হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি সাফিনা পার্কে। দুই হাজার পঁচিশ সালে নতুন রূপে সেজেছে সাফিনা পার্ক। এই পার্কের এই যে সৌন্দর্যটি, সেটা আপনাদের দেখানোর জন্য আজকে আমার এখানে আসা এবং আজকে আমার এই ভিডিওর মাধ্যমে সাফিনা পার্কের যে নতুন রূপ সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন এখন আমরা সাফিনা পার্কের ভেতরে প্রবেশ করব এবং সাফিনা পার্কের নতুন নতুন কি কি রাইড যুক্ত হয়েছে এবং নতুন নতুন কি কি আকর্ষণ রয়েছে দুই হাজার পঁচিশ সালে, সেটি আপনাদের দেখাবো। তো দুই হাজার পঁচিশ সালের সাফিনা পার্ক সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা চলে আসছি সাফিনা পার্কের ভেতরে। আজকে অনেক ভিড়, এরকম ভিড় আমি কখনো পাই নাই। এর আগে দুইবার আমি আসছি, তখন আমি এরকম ভিড় পাই নাই। আজকে প্রচণ্ড পরিমাণ ভিড়, আর বাইরে তো অনেক গাড়ি পার্কিং, আমাদের গাড়ি পার্কিংয়ের জায়গা নাই, পরে দূরে রাখে আসতে হলো। তো এই গেটটা দিয়ে প্রবেশ করছি আমরা। এইবার চলুন আমরা ভিডিও শুরু করি। এই সাফিনা পার্কের যে নতুন সৌন্দর্য এবং পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে এই পার্কে কি কি অ্যাড হয়েছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো পার্কে ঢুকতে এরকম একটি আপনারা লাভের ফ্রেম পাবেন, যেখানে অনেকগুলো গাছ লাগানো আছে ছোট ছোট টবে। এইটা যখন আমি এর আগে আসছিলাম সেখানে শুধু শুধু ফ্রেমটাই ছিল, কোনো গাছ বা এরকম ছোট ছোট টব দেওয়া ছিল না। এইবার নতুনভাবে এই ফ্রেমগুলোকে এই ছোট ছোট গাছের টব দিয়ে সাজানো হয়েছে। দেখুন এখানে দুইটা লাভ, আর এইখানে দেখুন প্রজাপতি এরকম ইয়ে করে দেওয়া আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে পঁচিশ সালে এইটা সাজিয়েছে, এটা সাজানোর আগে দেখতে খুব একটা ভালো লাগতো না, শুধু লোহার ফ্রেমটা ছিল। এখন কিন্তু খুবই সুন্দর লাগছে। এইভাবে গোটা পার্কটাই সাজানো হয়েছে, যে পাশ দিয়ে রাস্তা, রাস্তার উপর দিয়ে এইরকম ডেকোরেশনটা সত্যি মনোমুগ্ধকর এবং একটু অন্যরকম। তো এইটা আমার খুবই ভালো লাগছে। পার্কে ঢোকার প্রথমে এটা আপনাদের চোখে পড়বে, তো সত্যি খুব ভালো লাগছে। আপনারা আসতে পারেন এবং চলুন দেখি ওইদিকে আরও কী কী নতুন সংযোজন হয়েছে এই সাফিনা পার্কে।
আমার পিছে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ফেরিস হুইল। এটার টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা কিন্তু এই রাইডটি করতে পারবেন। আমার পিছে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্যামিলি রোলার কোস্টার। তো এটার টিকিট মূল্য জনপ্রতি ষাট টাকা। এখন আমি যে রাইডটির সামনে দাঁড়ায় আছি এটার নাম হচ্ছে সুপার সুইং। জনপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই রাইডটি করতে পারেন। এই রাইডটি খুবই মজাদার, বাচ্চারা এটা খুবই পছন্দ করছে। এটাতে অনেক ভিড়, আপনারা চাইলে এই রাইডটি এখানে আসলে করতে পারেন। এখন আমরা যে রাইডটির কাছে আসছি সেটির নাম হচ্ছে ফ্লাই আলাদিন। এটাও আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে করতে পারেন। এটির নাম হচ্ছে বাউন্স অ্যান্ড ফান। এটির টিকিট মূল্য জনপ্রতি ষাট টাকা। তো দেখুন, সো অনেক ফানি রাইডিংটি বাচ্চারা অনেকেই করছে, ভয় নাই। তো আপনারা চাইলে সাফিনা পার্কে আসলে এই রাইডটি নিতে পারেন। এখন যে রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে মেরি গো গ্রাউন্ড। তো বাচ্চাদের খুবই পছন্দের একটি রাইড দেখতে পাচ্ছেন। পঞ্চাশ টাকার বিনিময়ে এই রাইডটি আপনারা করতে পারবেন। দেখুন, এই দেখুন এখানে টিকিট মূল্য দেওয়া রয়েছে। দেখুন, মেরি গো গ্রাউন্ড, টিকিট মূল্য পঞ্চাশ টাকা জনপ্রতি। এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে বাম্পার কার। এটার টিকিট মূল্য জনপ্রতি একশো টাকা।
আপনারা যারা সাফিনা পার্কে আগামী দিনে বেড়াতে আসবেন তারা এখানে এসে স্পট ভাড়া নিয়ে এইভাবে নিজেরা নিজেরা রান্না করে খেতে পারবেন। তো এটা একটা ভালো সুবিধা। এখানে আরও অনেক স্পট রয়েছে, আপনাদের দেখাই। দেখুন এখানে বিভিন্ন স্পট রয়েছে যেটা আপনারা ভাড়া নিতে পারবেন। ভাড়া নিয়ে এখানে রান্না এবং খাওয়ার ব্যবস্থা আছে। দেখুন এখানে সুন্দর পরিবেশ করে দেওয়া আছে, এখানে বসে আপনারা খেতে পারবেন। ছোট ছোট কিছু এখানে এরকম ছাউনির মতো করে দেওয়া আছে। এই ছাউনিগুলোতে আপনারা বসে বিভিন্ন জন নাচ গান করছে, দেখুন আনন্দ করছে, গল্প করছে। তো খুবই একটা আনন্দমুখর পরিবেশ। আর ওই দিকে দেখুন এখানে ছোট্ট একটা সেমিনারও করছে জায়গা ভাড়া নিয়ে, যেটা আপনারা সাফিনা পার্কে আসে করতে পারবেন। তো যাই হোক, সাফিনা পার্কে আসলে স্পট ভাড়া নিয়ে নিজে রান্না করে খেতে পারবেন, আবার সেমিনারও করতে পারবেন, আবার এই ছাউনিগুলোতে বক্স টক্স বাজায় নাচতে নাচতেও পারবেন, কোনো প্রবলেম নাই। পিকনিক স্পট ভাড়া নেওয়ার জন্য আমি এই park কর্তৃপক্ষের নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা অবশ্যই আসার আগে যদি পিকনিক স্পট নিতে চান কনফার্ম করে আসবেন, নইলে এখানে দেখতেই পাচ্ছেন অনেক ভিড় হয়, সেক্ষেত্রে এসে আপনারা স্পট ভাড়া করা রিস্ক হয়ে যাবে। তো সেজন্য আপনারা আসার আগে অবশ্যই স্পটটি কনফার্ম করে তারপর আসবেন।
Scary appearance. Now, that man was Richard Owen, and he was a paleontologist. Yes, paleontologist. That's what you call someone.
আসছি এই যে এই সেই জায়গাটি, যেই জায়গাটি দেখার জন্য আজকে সাফিনা পার্কে আমাদের আসা এবং আপনাদের দেখাবো এই জায়গাটি সম্পূর্ণ ঘুরে। তো এই জায়গাটি ফাঁকা ছিল, এর আগে যখন আসছিলাম তখন এখানে কোনো ফুল গাছ বা এরকম কোনো ডাইনোসর ছিল না। তো আজকে এইখানকার টিকিট কত এবং এইখানে কি কি রয়েছে তা সব কিছু আপনাদের ঘুরে দেখাবো। তো চলুন আমরা এখন টিকিট কাউন্টারে গিয়ে এখানে ঢোকার টিকিটটা কাটবো এবং এখানকার টিকিট কত করে সেটার রেট আপনাদের জানাবো। তো বন্ধুরা, আমরা পাহাড়ের টিকিট কেটে ফেলছি। এটার নাম বলা হচ্ছে পাহাড়। এই টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা করে। আর যে স্পিড বোটটি এখানে রাইট আছে সেটার টিকিট মূল্য একশো টাকা করে। তো আজকে প্রচুর ভিড়, প্রচুর সময় লাগলো আমাদের, মোটামুটি প্রায় পনেরো বিশ মিনিট, প্রচুর ভিড় ওখানে কাউন্টারে। তো চলুন এইবার আমরা আপনাদের সাথে নিয়ে পাহাড়ে উঠবো এবং পাহাড়ে কি কি রয়েছে আপনাদের দেখাবো। আমি এখন এই ব্রিজে দাঁড়িয়ে আছি, এটি একটি ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটার পরিবেশ খুবই সুন্দর। নিচে দেখুন এই লেকটি, যে লেকে সবসময় স্পিড বোট চলাফেরা করছে। আর আমার সামনেই এই গার্ডেন বা এনারা এটাকে বলছে পাহাড়। তো যাই হোক, আমার দেখে গার্ডেনের মতো লাগছে। ওইখানে লেখা আছে সাফিনা পার্ক অ্যান্ড রিসোর্ট, আর ওইদিকে পার্কটি। তো এই ব্রিজটিতে যেতেই ভালো লাগবে, যে park থেকে যখন আপনি পাহাড়ে যাবেন তখন এই ব্রিজটিতে অবশ্যই একটি হলেও ছবি তুলবেন, খুব ভালো লাগবে। এই জায়গাটা সত্যিই অনেক সুন্দর। তবে এখানে কিন্তু ফুল ছিঁড়া যাবে না, এখানে লেখা আছে দেখুন, ফুল ছিঁড়লে বা ফুল গাছ নষ্ট করলে এক হাজার টাকা জরিমানা।
এখানে দেখুন কলা বানানো আছে, যেখানে বসে অনেকে আপনারা ছবি তুলতে পারবেন। এটা খুবই সুন্দর লাগছে দেখতে। আর এইখানে দেখুন গাছ রয়েছে, যে গাছে ধরে আছে লাভ, দেখুন তো গাছেও ভালোবাসা ধরছে এখন। পাহাড়ের পাহাড়ে উঠতে উঠতে পাহাড়ের চারিপাশে যে ফুলের সৌন্দর্য সেটি অবশ্যই আপনাদের নজর কাড়বে এবং পাহাড়ে ওঠার পরে এই যে পরিবেশটা সেটা আপনাদের খুবই ভালো লাগবে। পাহাড়ে ওঠার পরে এরকম একটা ডাইনোসর আপনারা দেখতে পারবেন, যেটি খুবই বড়। এবং এই পাশে দেখবেন একটি প্লাস্টিকের বোতলে ফুলের টব হিসেবে ব্যবহার করে সেখানে কিছু ফুলের গাছ লাগানো রয়েছে, যেটা দেখতে খুবই অসাধারণ। আর এইখানে একটি ছাউনি রয়েছে, যেখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন এবং বিশ্রাম নিতে পারবেন। তো বন্ধুরা, এর আগে যখন এই জায়গাটিতে আসছি তখন এটা কিন্তু একদম মাটির আর ঢিপি ছিল, পুরাই ফাঁকা, এখানে কিচ্ছু ছিল না। তো এই জায়গাটার টিকিট মূল্য তিরিশ টাকা করে। তবে এখানে আসলে বা এখানে উঠলে আপনারা যে সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং যত সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, তার কাছে তিরিশ টাকা কিছুই না। আপনারা এখানে উঠলে কখনোই মনে হবে না যে আপনার তিরিশ টাকা বৃথা গেল। তো অবশ্যই আপনারা যদি সাফিনা পার্কে বেড়াতে আসেন, এই পাহাড়ে উঠবেন।
পাহাড়ে আমরা প্রথম সিঁড়ি দিয়ে যেখানে উঠলাম সেখান থেকে এই পর্যন্ত হেঁটে আসতে আসতে রাস্তার দুই পাশে কিছু বসার বেঞ্চ রয়েছে, যেটাতে বসে ছবি তুললে আপনাদের অনেক ভালো লাগবে এবং খুবই সুন্দর। সেখানে বাঁশের মতো করে সিমেন্টের স্ট্রাকচার দিয়ে বেড়া দেওয়া আছে, যেটা দেখতে একবারে মনে হচ্ছে বাঁশেরই দেওয়া, সেটা দেখতে আপনাদের অনেক ভালো লাগবে। আর এইখানে যে আরেকটি ব্রিজ রয়েছে সেটা অনেক সুন্দর। আমরা প্রথমে পাহাড়ে ওঠার সময় এরকম একটি ব্রিজ দেখে আসছি এবং উপরে ওঠার পরেও সেম আরেকটি ব্রিজ এখানে আছে। এখানে দাঁড়িয়ে ছবি তোলা বা এখান থেকে পুরা লেকটি দেখতে খুবই সুন্দর লাগবে। আর এইখান দিয়ে সামনে একটু গেলেই আপনারা পাবেন হচ্ছে সাফিনা পার্ক ফুড কর্নার, যেখানে আপনারা আইসক্রিম ও পানীয় জাতীয় খাবার পেয়ে যাবেন। বন্ধুরা, পাহাড়ে ওঠার পর পাহাড়ের একদমই শেষ প্রান্তে রয়েছে একটি আমব্রেলা স্পট। তো আপনারা অবশ্যই এইদিকে আসবেন, না হলে কিন্তু এই আমব্রেলা স্পটটি মিস করে যাবেন। এইখানকার সৌন্দর্য খুবই ভালো লাগছে আমার। তো এইখানে দাঁড়িয়ে যদি কোনো ছবি তোলেন সেটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে এই আমব্রেলা স্পটের সৌন্দর্য ঘুরে দেখাই। এই আমব্রেলা স্পটটি ঘুরতে সত্যিই আপনাদের অনেক ভালো লাগবে। আজকে কিন্তু অনেক ভিড়, যেখানে পা ফেলার জায়গা পাওয়া যাচ্ছে না। তবে এখন বিকাল টাইম, আস্তে আস্তে ভিড়টা কমছে। তবে আমরা যখন আসি তখন অনেক ভিড় ছিল, এখনও অনেক ভিড়, তবে আগের চেয়ে একটু কম। তো এই আমব্রেলা স্পটে এখানে দেখুন বিভিন্ন ক্রেজ পাওয়া যাচ্ছে, যেখানে লেখা রয়েছে আনন্দ ভ্রমণ সাফিনা পার্ক দুই হাজার পঁচিশ, যদি তুমি সুন্দর কিছু পেতে চাও তবে ভ্রমণ করো। সত্যিই খুব সুন্দর কথা এখানে বলা রয়েছে। আর এখানে দেখুন আরও কিছু ফটো আছে ফ্রেম সহকারে, আনন্দ ভ্রমণ সাফিনা পার্ক দুই হাজার পঁচিশ, ঠিক আছে, সেখানে একই কথা লেখা আছে। তো আপনারা এখানে ঘুরতে আসলে এরকম একটা স্মৃতি কিনে নিয়ে যেতে পারেন। ভাই এটার দাম কত? এটার দাম হচ্ছে দেড়শো টাকা। আর ক্রেসের দাম কত ভাইয়া?
একশো।
আর ক্রেসের দাম হচ্ছে একশো টাকা। আর এটা কিসের আচার ভাই?
তেঁতুলের, বরের, চালতার।
তেঁতুল বোরের। এটা কেমন কি দাম?
পঞ্চাশ, একশো।
এটা তো পঞ্চাশ একশো। আচ্ছা, তো ভাই লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে কথা বলতে। তো যাই হোক, এটা হচ্ছে তেঁতুলের বড়ই এবং চালতার আচার, যেটার পঞ্চাশ টাকা একশো টাকা, বিভিন্ন দামের আছে, বিভিন্ন ওজনের আছে। তো ভাই ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পাচ্ছে, যাই হোক আমি বলে দিলাম। তো চলুন এইবার এই আমব্রেলা স্পট থেকে বেরিয়ে আমরা ওইখানে আরেকটি মূর্তি বানানো আছে, ওইখানে যাব।
তো আমব্রেলা স্পটের পাশেই এরকম একটি মূর্তি বানানো রয়েছে, যেটার কোনো নাম টাম এখনো দেওয়া হয়নি। এটি সম্ভবত এখনো পুরোপুরি প্রস্তুত নয়। এটাও অনেক সুন্দর লাগছে, আপনাদের দেখালাম। তো এইটাই হচ্ছে এই পাহাড়ের সর্বশেষ স্পট। এরপরে লেক, এরপরে আর কিছু নেই, তারপরে আবার সেই পার্কের জায়গা, যেটার জন্য আমরা যেখান দিয়ে আসলাম সেখান থেকে বেরিয়ে যেতে হবে, মানে পাহাড় থেকে বেরিয়ে তারপর আমরা পার্কের ওই দিকটা ঘুরে দেখব। তো চলুন এইবার আমরা এই পাহাড় থেকে চলে যাব। আমরা মোটামুটি চল্লিশ মিনিটের মতো সময় কাটালাম এই পাহাড়ে, এবং এই পাহাড়টি আমাদের কাছে খুবই ভালো লাগলো, খুবই সুন্দর লাগলো। এখানে আমরা আমার ছবি টবি তুললাম। তো এখন আমরা আছি আমব্রেলা স্পটের নিচে। এখন আমরা চলে যাচ্ছি পাহাড় থেকে পার্কের দিকে, ওই দিকে। তো যেহেতু এইটাই সবচেয়ে বেশি আকর্ষণ দুই হাজার পঁচিশ সালের, এটি আগে আপনাদের দেখালাম। তারপর দেন যাওয়ার সময় যে যে জিনিসগুলো নতুন হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন এবার আমরা পাহাড় থেকে নেমে যাব, এবং নামতে নামতে তো সাইডের যে সৌন্দর্য সেটা দেখা দেখাতে আমরা এই পাহাড় থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা, নিচেও অনেক ভিড়, যাওয়ার রাস্তাতেও। এখানেও ছোট ছোট জায়গায় কিছু এরকম বসার জায়গা করে দিয়ে আছে, যেখানে বসে আপনারা এইরকম ফুলের সাথে ছবি তুলতে পারবেন। আর দেখুন বিভিন্ন জায়গায় এরকম সিমেন্টের তৈরি টপস দেওয়া রয়েছে, যেখানে ফুল ফুটে রয়েছে, দেখায় আপনাদের। আর এইখানে আমি উঠছি, ছোট একটি ব্রিজের মতো করে দেওয়া আছে। এই ব্রিজের পিছেই দেখুন একটি কৃত্রিম ঝর্ণা দেওয়া আছে, যেটা ওই পাহাড় থেকে আসছে। আপনাদের দেখিয়েছিলাম যেখানে ফুলের টব বানানো, ফুল গাছের টব বানানো রয়েছে প্লাস্টিকের বোতল কেটে, তার ওইখান থেকে কিন্তু এইটা, এই ঝর্ণাটা চলে আসছে। তো এখানে দাঁড়িয়ে অনেকে ছবি তুলছে, পরিবেশটা খুবই সুন্দর এবং ছবি তোলার মতো একটি জায়গা। আর দেখুন এই যে ডাইনোসরটি আগেই দেখিয়েছিলাম, এখান থেকে আরো ভালো করে আপনারা দেখতে পারবেন। তো আসলে একটু যে দাঁড়ায় কথা বলছি তাও মানুষ চলে যাচ্ছে।
ছবি তুলে এসে তো ভালো ভালো।
আসলে অনেক ভিড় এখানে আজকে, প্রচুরই ভিড়। আমি এর আগে দুইবার এসে কখনো এত ভিড় এই সাফিনা পার্কে দেখিনি। তবে পরিবেশটা খুবই চমৎকার লাগছে আমার কাছে। আপনাদের আসলে অবশ্যই এই সাফিনা পার্কটি ভালো লাগবে। দেখুন এত ফুল আর এই পরিবেশ, এখানে আসলে কেউ ছবি না তুলে থাকতে পারবে না এবং একটাবার বলবেই যে এটা কোথায় আসলাম। খুবই সুন্দর এই জায়গাটি। এই ব্রিজটা দিয়ে আসছিলাম, আর ওই পারে আমরা এখন যাব। আর এটা হচ্ছে স্পিড বোট রাইড।
তো এখন আমরা এই পাহাড় থেকে বেরিয়ে যাব। আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি ভূতের বাড়ির কাছে। তো এইবার আমরা ভূতের বাড়িতে ঢুকবো। ভূতের বাড়ির টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। আমরা ভূতের বাড়িতে ঢুকছিলাম, পঞ্চাশ টাকা টিকিট। তো খুব যে ভালো তাও না, মানে ভিতরে যে ভৌতিক অবস্থা, তবে আবার খুব যে খারাপ এটাও না, মোটামুটি মিডিয়াম মানের ভয় পাবেন আর কি এখানে ঢুকলে। আমি এর আগে ড্রিম হলিডে পার্কে গেছিলাম, ওইখানটার পরিবেশ আরও ভীতিকর ছিল, তবে এটাও খারাপ না ওই তুলনায়। এবং টিকিটের মূল্য পঞ্চাশ টাকা হিসাবে মোটামুটি ভালো ইয়েটা। তবে বাচ্চারা অবশ্যই ভয় পাবে। আপনারা যারা ছোট বাচ্চাদের নিয়ে যাচ্ছেন তাদেরকে অবশ্যই হাত ধরে রাখবেন, আর যারা একটু ভয় পায় ভৌত বিষয়ে তাদের না ঢোকাই ভালো, এটা আমার সাজেশান। তো যাই হোক, এবার আমরা গেটের দিকে যাব, ওইখানে আরও কিছু অ্যাক্টিভিটি করব, তারপর আমরা বেরিয়ে যাব। আপনারা সাফিনা পার্কে আসলে এরকম একটি ট্রেনে উঠে ঘুরতে পারবেন, যার টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। এই পঞ্চাশ বিনিময়ে আপনারা এরকম একটি গাড়িতে করে গোটা পার্কটি ঘুরে আসতে পারবেন। আমরা ফ্লাই আলাদিনের টিকিট কেটে উপরে উঠছি, এই ফ্লাই আলাদিন রাইডটি করছি। দেখুন, এটা এ এখানে এই সুইচটি চাপলে আমরা উপর দিকে উঠছি, আর এই লালটি চাপলে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। এটা সত্যি অনেক মজাদার। বন্ধুরা, আজকে আমাদের এই সাফিনা পার্ক ভ্রমণের ভিডিওটি এ পর্যন্তই। আমরা যা যা করেছি সবই আপনাদের ভিডিওতে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এখন আমরা এই গেট দিয়ে পার্কের বাইরে বেরিয়ে যাব। আজকে যাই হোক অনেক ভিড় ছিল, তবে পরিবেশটা খুবই উৎসবমুখর ছিল, অনেকে আসছে। এবং এই যে পঁচিশ সালের যে নতুন রূপে যে সাফিনা পার্ক সেজেছে সেটা সত্যিই অসাধারণ। তো আপনারা অবশ্যই আসবেন সাফিনা পার্কে বেড়াতে। এটা মোটামুটি রাজশাহী জেলার সবচেয়ে বড় বিনোদন পার্ক এবং সবচেয়ে সুন্দর বলা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।